এত কাজ করে পারা যায় নাকি? জলকারে মাছও হচ্ছে না, কলা গাছে কলাও হচ্ছে না, এত কাজ করে কোনো লাভই হচ্ছে না। দিনরাত পরিশ্রম করে এত টাকা খরচ করে কোনো কাজই হলো না, এভাবে কি আর পারা যায়?
ইনি হলেন কালাচাঁদ মিয়া। এনার জলকারে সে দিনরাত পরিশ্রম করার ফলেও তার কোনো সেরকম ফলন হচ্ছে না, যার জন্য সে খুব রেগে আছে। আমাদের ভিডিওটি তৈরি করার একমাত্র উদ্দেশ্য হলো আপনারা যেন ইসলামিক শরিয়াতের কিছু কথা জানতে পারেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কায়ম মিয়ার জলকারে অত্যাধিক ফলন হওয়ায় কালাচাঁদ মিয়া তার উপরে অনেক রেগে আছে।
যাক আলহামদুলিল্লাহ, এই জল কাঠটা কেনার পর থেকে আমার অনেক উন্নতি হয়েছে। পুকুরে মাছগুলো দিলাম, মাছগুলো কত সুন্দর হলো। কলা গাছগুলো রুলাম, কলা গাছগুলো কত সুন্দর হলো। কলাগুলো তো বড় হয়ে গেছে, দেখি কলাগুলো বিক্রি করা যায় কিনা। কলাগুলো খুব সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে এরকম ফলন হলেই হবে। দেখি ওই লোকের কাছে ফোন করে কাল কলাগুলো নিতে আসে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, গাছে 200 গাড়ি কলা আছে, কাল তাহলে গাড়িটা লাগিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেন, লাগিয়ে দেন।
কি তোমার 200 কান্দি কলা বিক্রি করা? দাঁড়াও তোমার কলা বিক্রি করাচ্ছি। আমার জলকারের কলা গাছে কলা হয় না, আর তুই আমার পাশের জলকারের কলা গাছে কলা বিক্রি করবি? দাঁড়া তোর কলা বিক্রি করাচ্ছি।
যাই দেখে আসি কালাচাঁদ মিয়া কী করছে।
এইদিকে কায়ম মিয়া আসছে কেন?
তারপর কায়ম মিয়া কালাচাঁদ মিয়াকে দেখে তার জলকারের দিকে আসতে লাগলো।
কালাচাঁদ মিয়া, গাছের ফলন কিরকম এখন?
কি আর বলবো ফলনের কথা, তোমার গাছে এত কলা হয়েছে আর আমার কাছে দেখো কিছুই হয়নি।
না ভাই, এরকম বলা ঠিক না, যেরকম হয়েছে এভাবে আল্লাহর শুকরিয়া আদায় করা ভালো। আলহামদুলিল্লাহ বলেন ভাই, আল্লাহ দেখবে আপনার গাছের ফলন বাড়িয়ে দেবে।
আপনি তো ব্যবসা করে উঠে যাচ্ছেন, আপনার ব্যাপার স্যাপার আলাদা।
এরকম বলতে নাই ভাই, যাচ্ছি।
হ্যাঁ যান তাহলে।
এরপর কায়ম মিয়া চলে গেল। তারপরে কালাচাঁদ মিয়া কি বলল দেখুন।
যান তো, কলা গাছের ব্যবস্থা আমি করছি। কলা বিক্রি করা না, বুদ্ধি একটা পাইছি।
কায়ম মিয়াকে কিভাবে ক্ষতি করা যায় সেটা ভাবতে ভাবতে কালাচাঁদ মিয়া বাড়ির দিকে যেতে লাগলো।
হ্যাঁ ভাই, কাজ কাম তো হচ্ছে না, একটু বিড়ি টিড়ি খাবো সেই পয়সাও কাছে নেই, কি আর করবো বল দিন ভাই।
ওই তো দুটো চ্যাংড়া ছেলে আসছে, দেখি ওদের কাছ থেকে ওই গাছটা করানো যায় কি। এই খোকা শোন, তোরা এদিকে আয়, কাজ আছে।
এই কালা চাচা ডাকছি কেন, চল তো শুনে আসি। হ্যাঁ আসছি আসছি।
কি হলো চাচা?
তোদের দুজনকে মনে মনে খুঁজছিলাম, একটা কাজ আছে, ওই কাজটা করতে পারলে তোদের দুজনকে এক এক করে 2000 টাকা দেবো।
হ্যাঁ, কি কাজ?
আমার জলকারের পাশে ওই যে গায়ে মেয়ের জলকার আছে, ওই জলকারে যে কটা কলা গাছ আছে এবং পুকুর, ওতে পোড়া তেল দিতে হবে। ওই কাজটি করতে পারলে তোদের দুজনকে 2000 টাকা দেবো।
হ্যাঁ ভাই, হয়ে যাবে ভাই, কোনো সমস্যা না তো। কখন করবো?
ওই পাড়ার দোকান থেকে তেলটা নিয়ে আসবি, আর ওই কাজটা আর সন্ধেবেলায় করে ফেলবি। নে, তোদের কিছু অ্যাডভান্স টাকা দিয়ে দিলাম। নে এটা তুই নে, এ নে এটা তুই নে, বাকিটা কাজ হয়ে গেলেই দিয়ে দেবো।
কালাচাঁদ মিয়ার এই কথাগুলো তার ছোট ভাই বাড়ি থেকে শুনল।
ভাই, তুমি কায়ুম মিয়ার জল করে ক্ষতি করতে যাবে কেন?
তুই বেশি বুঝতে যাবি না, খাস দাস বেড়াস, যেখানে যাচ্ছিস সেখানে যা।
কেন ভাই, তুমি কি জানো না যে ব্যক্তি অন্যের ক্ষতি করতে চায় আল্লাহ তার ক্ষতি করে দেয়?
তুই আমার থেকে ছোট হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস কোনটা করতে হবে কোনটা করতে হবে না? যা আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, দুটো টাকা আয় করার মুরুদ নেই, জ্ঞান দেওয়ার সময় ভালোই পারে। জলকারে তো খালি আমাকেই কাজ করতে হয়।
টাকা পেয়ে গেছি, আর সন্ধেবেলা কাজটা করে দিতে হবে। চ চাচার দোকান থেকে তেলটা নিয়ে নি।
কালাচাঁদ মিয়ার কথা মতোই তারা সন্ধেবেলা জলকারে চলে গেল কাজটি কমপ্লিট করার জন্য।
শোন, আস্তে আস্তে আসবি, ঠিক আছে? আমি যখন বিষ দেবো না তখন তুই এদিক ওদিক ভালোভাবে দেখবি, কেউ যেন টের না পায়, ঠিক আছে? মনে হয় বড় জালকাটাই হবে। চল চল চল, তুই এখানে দাঁড়িয়ে পাহারা দে, আমি কাজটা মিটে আসি। গাছের গোড়ায় ভালো করে দিই, গাছগুলো যেন শুকিয়ে যায়। সব কটা গাছে ভালো করে দিতে হবে, কোনো গাছ বাদ দিলে চলবে না। এই তুই ওখানে দেখিস কেউ আসছে না তো? না রে না, তুই কাজ কর। সব কটা কলা গাছে তো দেওয়া হয়ে গেল, যা এবার পুকুরে গিয়ে দিয়ে আসি।
আরে ধুস ধুস, পা আবার কাদায় পড়ে গেল। এত অন্ধকারে কি দেখা যায়? কাজে কাজে পালা পালা পালা, শালা পায়ে কাদা লেগে গেল, জুতো হাতে করে নিয়ে দৌড়ে, দৌড়ো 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 দৌড়ো।
কথা মতোই কাজ হলো, তারা তাদের কাজ করে চলে গেল। পরের দিন সকালে কালাচাঁদ মিয়া জলকারের দিকে আসতে লাগলো কায়ুম মিয়ার কতটা ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য। তারপরে কি হলো দেখুন।
কায়ম মিয়ার মনে হয় কান্নাকাটি বেঁধে গেছে। কলা মাছ বিক্রি করা 2000 টাকা দিয়ে লোক লাগিয়েছিলাম, দেখা যাক কি করে ওরা। এ কি, ওর কলা গাছ মাছ কিছুই হলো না তো। ওরা ভুল করে আমার জলকারে কিছু করেনি তো? যাই শিগগির যাই।
কায়ুম মিয়ার জলকারে কোনো রকম ক্ষতি না হওয়ার ফলে কালাচাঁদ মিয়া হতভম্ব হয়ে গেল এবং সে তার জলকারের দিকে দৌড়াতে লাগলো।
হে আল্লাহ, এ কি হলো? গাছ শুকিয়ে যাচ্ছে কেন? ওরা মনে হয় ভুল করে আমার জলকারে তেল দিয়ে ফেলেছে। আমার মাছও গেল, কলা গাছও গেল, আমার টাকা পয়সা সব গেল। হায় আল্লাহ, এ কি হলো? আমার সব কিছু গেল রে। আমি আমার ছোট ভাইয়ের কথা শুনলেই ভালো কাজ করতাম। হায় আল্লাহ আল্লাহ, এ কি সর্বনাশ হলো আমার। কি ক্ষতিটাই না হয়ে গেল।
কালাচাঁদ মিয়াকে কাঁদতে দেখে কায়ুম মিয়া তার দিকে ছুটে এলো।
আরে কালাচাঁদ মিয়া, আপনি কাঁদছেন কেন? আর তাছাড়াও তোমার এর কি অবস্থা? মাছগুলো সব মারা গেছে, এমন অবস্থা কি করলো?
আমি আপনার উপরে হিংসা করে আপনার জলকারে তেল দেওয়ার জন্যে লোক লাগিয়েছিলাম, ওরা রাতের অন্ধকারে ভুল করে আমার জলকারে তেল দিয়ে দিয়েছে। এই কি ক্ষতি হলো আমার। কারণ মিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও,
আরে কালাচাঁদ মিয়া, এ কি করছেন কি করছেন? উঠুন উঠুন। শুনুন, আপনি কোনোদিন কাউকে ক্ষতি করতে যাবেন না, তাহলে আপনার নিজেরই ক্ষতি হয়ে যাবে।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও।
কালাচাঁদ মিয়া তার ভুল বুঝতে পারল এবং সে কায়ুম মিয়ার কাছে ক্ষমা চেয়ে নিল। কারোর কোনো জিনিস দেখে লোভ না করে আল্লাহর কাছে চাইলে এবং আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ অবশ্যই দেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের ক্ষতি করতে চাইবে বা তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে চাইবে, আল্লাহ তাআলা তার ক্ষতি করবেন। তাই আপনারা কেউ কালাচাঁদ মিয়ার মতন এমনটা করতে যাবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে ভালো লাগে তাহলে একটি করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।